আমেরিকা তাহলে যুদ্ধবিমান ধ্বংস নিয়ে কি মিথ্যাচার করছে? মিস্টার ভ্লাদিমির পুতিন তার সৈন্যদের পূর্ব থেকেই ঘোষণা দিয়ে রেখেছিল যে কেউ যদি এই F-16 fighting falcon ধ্বংস করতে পারে তাহলে তার জন্য আসে $1 লাখ তাৎক্ষণিক পুরস্কার। বন্ধুরা, একটা ব্যাপার এখনও পর্যন্ত সুস্পষ্টভাবে কেউ বলতে পারেনি, আসলে এই F-16 fighting ফ্যালকনটি 26শে আগস্ট যখন রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলা করছিল তখন অ্যাকচুয়ালি আসলে কিভাবে ধ্বংস হয়েছে। আর এটির পরই মুখ পুড়েছে আমেরিকা এবং ইউক্রেনের। ইউক্রেন অনেক দিন দরবারের পর আমেরিকা অনুমতি দিয়েছিল অন্য বন্ধুপ্রতিম দেশগুলোকে ইউক্রেনের অভ্যন্তরে এটি হস্তান্তর করার ক্ষেত্রে। প্রাথমিক পর্যায়ে তারা 6টি হাতেও পেয়েছিল, কিন্তু হস্তান্তরের মাত্র এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ যেতে না যেতে এমন ধরনের একটি ইনসাইডেন্ট তৈরি হবে কেউ বুঝতেই পারেনি এবং এটি নিয়ে বর্তমানে বিতর্ক চরমে ইউক্রেনের অভ্যন্তরে। বন্ধুরা, এই দোষে দোষী সাব্যস্ত করে মিস্টার ভলোদিমির জেলেনস্কি তার এয়ারশিপ কমান্ডারকে বরখাস্ত করেছে। এটি তার ব্যর্থতারই সামিল বলে মনে করা হচ্ছে। এখন কোটি টাকার প্রশ্ন, এই F-16 fighting falcon আসলে কিভাবে ধ্বংস হলো? এখনও পর্যন্ত তার সুস্পষ্ট কোনো বক্তব্য কারো তরফ থেকেই জানা যায়নি। বন্ধুরা, একটা ব্যাপার এখানে খুব ভালোভাবে পুলকিত হচ্ছে সবাই, সেটা হচ্ছে এই F-16 fighting falcon ধ্বংসের ব্যাপারে এখনও পর্যন্ত রাশিয়ার তরফ থেকে কোনো তথ্যই বলা হয়নি বা কোনো কিছুই প্রকাশ করা হয়নি, অথবা মুখে কুলু পেটে রাখা হয়েছে। আসলে কি মিস্টার ভ্লাদিমির পুতিন এখন মুসকি মুসকি হাসছেন আর বলছেন যে আরে সব কাহিনীর জবাব তো আমার হাতে, এখনই যদি সব বলে দেই তাহলে বাকিগুলোর ক্ষেত্রে যে আপ্যায়ন হবে সেগুলো তো সতর্ক হয়ে যাবে। তাহলে এখানে কি তিনি F-16 fighting ফ্যালকনকে ধ্বংস করার জাদুর চাবিকাঠি হাতে পেয়ে গেলেন? বন্ধুরা, আসলে কি ঘটেছে, সামগ্রিকভাবে বাকি F-16 fighting ফ্যালকনগুলোর ভাগ্যে আসলে কি আছে সেই ব্যাপারগুলো আপনাদের সামনে বলার চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে একটুও না টেনে। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই এই ধরনের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। আমাদের দেশ এবং দেশের বাইরে প্রতিনিয়ত যারা আমাদেরকে দেখে থাকেন, আপনাদের সমর্থনের কারণেই আজ mohiuddin bloG চ্যানেলটি 4 লক্ষের উপরের বড় একটি পরিবার হিসেবে আপনাদের সামনে আত্মপ্রকাশ করেছে। এ সব কিছুর সাকসেসই আপনাদের, আর ব্যর্থতা সব কিছুর দায় আমার বা আমাদের। সুতরাং আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে ফিরে যাওয়া যাক। সামগ্রিক এই বাস্তবতার ভিত্তিতে যে বিষয়গুলো সামনে আসে তা হচ্ছে F-16 fighting falcon এখনই বিশ্বব্যাপী সমাদৃত এবং অত্যন্ত আকর্ষণীয় একটি যুদ্ধবিমান। আমেরিকার যে সকল অ্যালায়েন্স রয়েছে তারা প্রতিনিয়ত এই যুদ্ধবিমানটি পাওয়ার জন্য মুখিয়ে থাকে। বন্ধুরা, উদাহরণ হিসেবে তুরস্কের কথাই বলা যেতে পারে।
গ্রিসের সাথে তুরস্কের সম্ভাব্য কনফ্লিক্টের পূর্ব প্রস্তুতি হিসেবে অবশ্যই যতগুলো F-16 fighting falcon তুরস্কের ফ্লিটে থাকার কথা সেগুলো নাই, বা সেগুলো থাকলেও পুরনো ধাঁচের, এবং নতুন আপগ্রেডেড F-16 fighting falcon পাওয়ার জন্য মিস্টার এরদোগান যুদ্ধ ঘোষণা করেছেন মিস্টার জো বাইডেনের প্রশাসনের বিরুদ্ধে। বিভিন্ন কজ বা কারণ দেখিয়ে রাশিয়া এবং অন্যান্য দেশের কাছ থেকে সমরাস্ত্র ক্রয়ের সম্ভাব্য চুক্তি, F-16 fighting ফ্যালকনের বিপরীতে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়, F-35 lightning 2 এর বিপরীতে বড় ধরনের ফান্ডিং করার পরও তুরস্ককে সেখান থেকে বাদ দিয়ে মোটামুটি এমন একটি ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে যে তুরস্ক তার বিমান বাহিনী নিয়ে পড়েছে এক বিশাল জ্বালায়। যেটা একটা ব্যাপার সামরিক ক্ষেত্রে এখন খুবই গুরুত্বপূর্ণভাবে অবলোকন করা যাচ্ছে, আর তা হচ্ছে আপনি যদি কোনো একটা সেক্টরে কোনো একটি নির্দিষ্ট দেশের উপরে পরিপূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়েন, তাহলে সামরিক ক্ষেত্রে যে আপনি কত বড় বাধার সম্মুখীন হবেন তুরস্কই তার সবচেয়ে বড় প্রমাণ, অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। গ্রিসের সাথে তুরস্কের যখন যুদ্ধাবস্থা সৃষ্টি হয় ঠিক তখনই সমুদ্র সীমার খনিজ এবং অনন্য দ্রব্যের অনুসন্ধান নিয়ে ঠিক তখনই তুরস্ক তার F-16 fighting falcon বহরগুলোকে আরও আধুনিকায়ন এবং বড় করার প্রয়োজনীয়তা অনুভব করে। যখনই তারা আমেরিকার শরণাপন্ন হয়, আমেরিকা তার মুখের উপর দরজা বন্ধ করে দেয় এবং বলে রাশিয়ার কাছ থেকে এই সকল সমরাস্ত্র সারেন্ডার না করলে তারা F-16 fighting falcon বলেন অথবা F-35 lightning 2 বলেন কোনো যুদ্ধবিমানই তুরস্কের কাছে বিক্রি করবে না। তারপর থেকে তুরস্ক তার নিজস্ব TFX stealth যুদ্ধবিমানের প্রজেক্ট শুরু করে। একটি স্টিলথ যুদ্ধবিমানের প্রজেক্ট সর্বশেষ পর্যায়ে নিয়ে আসতে কয়েক দশকের প্রয়োজন হয়, বললেই হয় না। সুতরাং এখন তাদের একটি অনগোয়িং প্রজেক্ট হচ্ছে এই TFX, যেটিতে বাংলাদেশকেও প্রস্তাব জানিয়েছিল তুরস্ক অংশগ্রহণ করার জন্য। তারপরেও তুরস্ক অল্প সময়ের মধ্যে অনেক দূরে গিয়েছে। তাদের লক্ষ্য হচ্ছে 2028 সালের মধ্যে সবগুলো F-16 fighting ফ্যালকনকে এই TFX দিয়ে রিপ্লেস করা। এখন বক্তব্য হলো 40টি মাত্র F-16 fighting falcon বিক্রির অনুমোদন দিয়েছে বন্ধুরা আমেরিকান সিনেট বা প্রশাসন তুরস্কের কাছে, তাও অনেক চড়াই উতরাই পেরিয়ে। সুতরাং এই F-16 fighting Falcon block 70/72 যুদ্ধবিমানগুলো হাতে পেলে হয়তো তুরস্ক গ্রিসের সাথে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধে জড়িত হতে পারত। কিন্তু এখন যে ব্যাপারটি সামনে আসছে, গ্রিস ইতিমধ্যে রাশিয়ার কাছ থেকে, সরি, গ্রিস ইতিমধ্যে আমেরিকার কাছ থেকে F-35 lightning 2 stealth যুদ্ধবিমান ক্রয়ের ব্যাপারটি সম্পন্ন করেছে। অর্থাৎ তুরস্কের জন্য যে সকল F-35 lightning 2 যুদ্ধবিমানগুলো নির্মাণ করা হচ্ছে, তুরস্কের গায়ে লবণ ঢেলে বা লবণ মাখিয়ে সেইগুলো এখন দেয়া হচ্ছে গ্রিসকে, যেটি তুরস্কের জন্য আসলে সহ্য করাই কঠিন। বন্ধুরা, গ্রিসের পাশাপাশি 18টির মতো ফ্রান্সের কাছ থেকে রাফালে যুদ্ধবিমান ক্রয় করেছে। আপনারা জানেন বন্ধুরা, আকাশ থেকে ভূমিতে এবং আকাশ থেকে আকাশে এই রাফালের দুর্দান্ত পারফরমেন্স অবশ্যই তুর্কি বাহিনীকে গ্রিসের চেয়ে পেছনে ফেলে দেবে। তাই এইভাবে আন্তর্জাতিক প্রেক্ষাপট বিবেচনা F-16 fighting falcon অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে তুরস্কের জন্য। যদিও আমেরিকার কাছ থেকে শুধু ইঞ্জিনগত সুবিধা এবং অ্যাভিওনিক্সের সুবিধা নিয়ে তুরস্ক নিজেই এগুলো নির্মাণ করে থাকে শুধু লাইসেন্স প্রাপ্তির মাধ্যমে, অর্থাৎ তুরস্কের নিজস্ব এই যুদ্ধবিমান তৈরির যথেষ্ট সক্ষমতা রয়েছে। যাই হোক, তুরস্ক আমেরিকার সাথে শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছে। তাদের F-16 fighting falcon এবং 80টি তাদের যে পুরনো F-16 রয়েছে সেগুলোকে আপগ্রেড করে একেবারে নতুনের মতো করে দেবে। তাতে তারা টোটালি 120টির মতো F-16 fighting falcon যদি নির্দিষ্ট সময়ের পূর্বেই পায়, সেটি তুর্কি সেনাবাহিনী বা তুর্কি বিমান বাহিনীকে এবং তুর্কি প্রতিরক্ষা বাহিনীকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে মারাত্মক একটি সক্ষমতা এনে দেবে। যদিও তাদের নিজস্ব বিমান প্রযুক্তিগত উৎপাদন সক্ষমতা ক্রমান্বয়ে বাড়ছে, হয়তো কিছু দশকের মধ্যেই তুরস্ক আর পশ্চিমাদের কাছে হাত পাতবে না সব কিছুর জন্য, বিশেষ করে এই অ্যাভিয়েশন শিল্পের জন্য সে নিজেই নিজেরটা নির্মাণ করতে পারবে, এমনকি বহির্বিশ্ব সে রপ্তানি করতে পারবে। এমন সক্ষমতা মুসলিম দেশগুলোর মধ্যে তুরস্কই সম্ভবত এই প্রথম করতে যাচ্ছে। পাকিস্তানের F-16 fighting ফ্যালকনকে ওভারহলিং সহ এবং একেবারে আপগ্রেডেশন করার ক্ষেত্রে তুরস্ক সর্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বন্ধুরা, এবার আসি মূল কাহিনীতে। F-16 fighting falcon অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দারুণ একটি যুদ্ধবিমান হিসেবে সেটি আমার কাছেও খুব প্রিয় একটি যুদ্ধবিমান, আপনাদের পূর্বেও বলেছি। তাই এর অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান পারফরমেন্স বিবেচনায় নিয়ে ইউক্রেন অনেকদিন ধরে F-16 fighting falcon চেয়ে আসছে এবং তার যে অনুদান ভিত্তিক দাতারা তারা প্রতিশ্রুতি দিয়েছে 2027 সালের মধ্যে কমপক্ষে 50টি যুদ্ধবিমান তুরস্ককে দিবে। বন্ধুরা, যাই হোক, 50টির 6টি অলরেডি চলে এসেছিল এবং এরপরই নাকি সম্ভবত বিভিন্ন তথ্যসূত্রে যেটি জানা গেছে গোপনীয় সংবাদের ভিত্তিতে, এটি আসলে সত্যিকার অর্থে ক্ষেপণাস্ত্রের আঘাতেই ধ্বংস হয়ে গেছে। এখন গুরুত্বপূর্ণ বক্তব্য হলো, ন্যাটোর বিভিন্ন গণমাধ্যম বলছে নিজেদের ফ্রেন্ডলি ফায়ার এটি ধ্বংস হয়েছে, Patriot pack3 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে এটিকে ধ্বংস করেছে। তবে এ ব্যাপারে রাশিয়ার তরফ থেকে মন্তব্য আশা করছে সবাই, এই মুহূর্তে আসলে এটি নিয়ে তারা কি ভাবছে। তবে বাস্তবিক পক্ষে একটা সূত্র জানা গেছে যে এই F-16 fighting falcon যখনই ইউক্রেনের মধ্য আকাশে ঢুকেছে বা ইউক্রেনে ঢুকেছে, তখনই রাশিয়া এটিকে ধ্বংস করার জন্য তার সর্বক্ষেত্র ব্যবহার করে তার হাইপারসনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে সক্রিয় করেছে এবং বাইরে নিয়ে এসেছে। বন্ধুরা, এই হাইপারসনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হলো পৃথিবীর একমাত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেটি শব্দের কয়েক গুণ গতিতে আপনার এই F-16 fighting falcon ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল এবং হাইপারসনিক মিসাইল সহ আকাশের যে সকল স্যাটেলাইটগুলো রয়েছে সেগুলোকেও ধ্বংস করতে সক্ষম। অর্থাৎ এই সকল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থেকে কোনো যুদ্ধবিমান কোনো ক্ষেপণাস্ত্র এড়িয়ে যাওয়া এক কথায় অসম্ভব। এখন দেখা যাক যে এটি কোন পর্যায়ে পতিত হয়েছে বা ধ্বংসপ্রাপ্ত হয়েছে।
এই যুদ্ধবিমানটি যখন রাশিয়ান সীমান্তে পারফর্ম করছিল, অপারেশনাল কার্যক্রমে পরিচালনা করছিল, ঠিক তখনই এটি আঘাতের মাধ্যমে ধ্বংসপ্রাপ্ত হয়। আর এরপরেই বিশ্বব্যাপী, বিশেষ করে ইউক্রেন এবং আমেরিকায় তোলপাড় শুরু হয়ে যায় এটি নিয়ে। সঙ্গে সঙ্গে ভলোদিমির জেলেনস্কি যে বিবৃতি দেন সেখানে থাকে এটি কোনো ক্ষেপণাস্ত্র আঘাতে ধ্বংস হয়নি, রাশিয়ার ক্ষেপণাস্ত্র আঘাতে ধ্বংস হয়নি। কিন্তু পরবর্তীতে পুরোপুরি উল্টে যায় এবং জানা যায় এটি নিয়ে মিথ্যাচার করা হয়েছিল এবং এটি ক্ষেপণাস্ত্রের আঘাতেই ধ্বংস হয়েছে। তবে কেন তারা প্রথম এটি বলল যে ক্ষেপণাস্ত্র আঘাতে বা রাশিয়ার কোনো অস্ত্র আঘাতে ধ্বংস হয়নি? বন্ধুরা, হ্যাঁ, ক্ষেপণাস্ত্র আঘাতে ধ্বংস হয়েছে। এখন দেখার বিষয় কার ক্ষেপণাস্ত্র আঘাতে ধ্বংস হয়েছে। এখন রাশিয়ান সীমান্তে যুদ্ধ করতে গিয়ে আসলে কার ক্ষেপণাস্ত্র আঘাতে ধ্বংস হতে পারে আপনারা একটু মিলিয়ে নিন। তবে রাশিয়া যদি কোনো স্টেটমেন্ট দেয় তাহলে এ ব্যাপারে কিছুটা ক্লিয়ার হওয়া যেতে পারে, কারণ তারা এখনও পর্যন্ত এ ব্যাপারে কোনো বক্তব্যই দেয়নি F-16 fighting falcon নিয়ে। বন্ধুরা, কিছু ব্যাপার এখানে আপনাদের রাশিয়ার সক্ষমতা সম্পর্কে জানিয়ে দেই। রাশিয়ার Su-35 তার সীমান্তের অবস্থান থেকে 300 কিলোমিটার দূরে যে কোনো লক্ষ্যবস্তুকে ট্র্যাক করে ধ্বংস করতে পারে। অন্যদিকে F-16 fighting ফ্যালকনের সর্বোচ্চ সক্ষমতা 120 কিলোমিটার। সুতরাং F-16 fighting falcon রাশিয়ার এই যুদ্ধবিমানকে নাগাল পাওয়ার আগেই সে এটিকে ডিস্ট্রয় করে দিতে সক্ষম। সুতরাং বুঝতেই পারছেন কাহিনী কি ঘটছে। তাদের S-400 তার অবস্থান থেকে 400 কিলোমিটার দূরে ধ্বংস করতে সক্ষম। S-500 তো হাইপারসনিক, এটি তো একেবারে এর ভিতরে আসলে কোনোটার বাঁচার উপায় নাই। বন্ধুরা, সময় বলে দেবে আসলে কি কাহিনী ঘটেছে। আমেরিকা এবং ইউক্রেন এটি নিয়ে তদন্ত করছে। আমেরিকা একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। দেখা যাক তদন্ত কমিটি কার উপর দোষ চাপায় আর কার উপর গুণ চাপায়। এবং নিশ্চিত থাকতে পারেন, আমার মনে হয় তারা এমন কোনো তদন্ত করবে না যার মাধ্যমে প্রমাণিত হয় যে রাশিয়ার ক্ষেপণাস্ত্রের আঘাতেই এটি ধ্বংস হয়েছে। কি বলেন আপনারা? ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।